সুজি। হ্যাঁ, আপনি লাইক করেন সুজি?
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jeka's World. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই আগে জল খাবো, তারপর ওয়াশরুম, তারপর এসে এই যে ব্রাশ করছি। ব্রাশ করা কমপ্লিট হলে মুখটাকে এমনি নর্মাল জল দিয়ে ওয়াশ করলাম আর তারপর এই যে মুখ মুছে নিচ্ছি ভালো করে। এই ঠান্ডা জল মুখে বেশিক্ষণ ঝাপটা দেওয়ার মানে ফেস ওয়াশ করার ক্ষমতাটুকু আর নেই, তো এমনি নর্মাল জল দিয়ে আর কি মুখটা ধুয়ে নিলাম। আর রিসেন্ট আমি যেটা ইউজ করছি ইমোলিন বলে এই ময়শ্চারাইজারটা, এক সপ্তাহের ওপর হলো আমার এটা ইউজ করা। আর ঘনত্বটা খুবই কম, একদম পাতলা টেক্সচার, আর একদম অল্প নিলেই গোটা মুখে মাখা হয়ে যাবে। আর এর যে স্মেলটা অনেকটা কোকোনাট টাইপের, খুব সুন্দর একটা রিফ্রেশ স্মেল আছে, মানে মাখার পর একটা রিফ্রেশমেন্ট ফিল হয়। কোনো রকম কিন্তু স্পন্সর্ড নয়, এটা আমি ইউজ করি আর আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস, যাদের স্কিন খুবই ড্রাই তাদের জন্য কিন্তু এটা আরও পারফেক্ট, কারণ অনেকক্ষণ স্কিনটাকে ময়শ্চারাইজ করে রাখে। তারপর ঠোঁটে একটু লিপ বাম অ্যাপ্লাই করে নিলাম, ডট অ্যান্ড কি এর যে লিপ বামটা আমি ইউজ করি। আপাতত স্কিনটাকে দেখো কত সুন্দর গ্লো করছে আর একদম একটা হেলদি স্কিন দেখাচ্ছে। প্রত্যেকদিন সকালে উঠে হেয়ার কম করা হয়ে ওঠে না, যদিও করা উচিত, কিন্তু আর সময় মানে সময় হয়ে ওঠে না আর ভালো লাগে না অতটা। দেন চলে এলাম কিচেন রুমে মামামের জন্য খাবার রেডি করতে, কারণ ও ঘুম থেকে উঠে গেছে আর ওকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। এটা হচ্ছে মামামের জাগেরি পাউডারটা, মানে গুড়ের পাউডারটা, যেটা হচ্ছে হিমালয়ান নেটিভসের, এটাই আমি ওর জন্য ইউজ করি। আর সেকেন্ড আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে সত্যেন্দ্র ছাতু পাউডারটা। তো আজকে মামামকে আমি গুড় দিয়ে ছাতু গুলে দেবো গরম জলের সাথে, আর একটা ব্যানানা পিস পিস করে কেটে দেবো। এটাই মামামের সকালের ব্রেকফাস্ট। কোনো খাবার যদি একটু সুন্দর করে সার্ভ করা হয়, আমি দেখেছি ওর মুখের মানে হাসিটা খুব ভালো লাগে দেখতে। বানানাটা নিজে নিজেই হাতে তুলে খাচ্ছে দেখতে পাচ্ছ, আর আমি ফোনে কার্টুনটা লাগিয়ে তারপর ওই ছাতু গোলাটা খাইয়ে দিয়েছিলাম। দেন মামামকে একটু খেলতে দিয়ে এলাম আর আমি চলে এলাম কিচেনে ওর জন্য তরকারি বানাতে। আজকে মামার দুপুরে রান্না হবে লাউ ডাল, সিম্পল তরকারি, কারণ ওর একটু প্রবলেম চলছে পেটের। তো দেখো এদিকে এরকমভাবে ওর জন্য লাউ ডাল জিরের ফোড়ন দিয়ে রেডি করেছি।
তারপর একটু বেলার দিকে আমি বানিয়েছিলাম কয়েক বেল মাখা, একটা কাঁচা লঙ্কা, একটু গুড়, একটু জিরে গুঁড়ো, একটু লবণ গুঁড়ো আর হালকা সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে রোদে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। সেই খেতে লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো যদি কয়েক বেল থাকে তোমাদের কাছে। আজকে আমি একটা Homemade hair oil বানিয়েছিলাম। আমরা সবাই জানি যে কারি পাতা, মেথি, কালো জিরে এগুলো আমাদের হেয়ারের জন্য খুবই উপকারী। যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি তখনই মনে করি যে এটা তৈরি করব, দিয়ে অ্যাপ্লাই করব হেয়ারে, কিন্তু তারপর আর করা হয়ে ওঠে না। তো আজকে এত পরিমাণ হেয়ার ফল হচ্ছে, মানে আজকে শুধু নয়, এই কিছুদিন হলো, তো বানিয়েই ফেললাম আমি এই হেয়ার অয়েলটা। এই হেয়ার অয়েলটা বানানোর জন্য আমি নিয়েছিলাম কোকোনাট অয়েল, এক চামচ মতো কালো জিরে, এক চামচ মতো মেথি আর দশ থেকে বারোটা মতো ওই কারি পাতা। নারকেল তেলটা যে ট্রান্সপারেন্ট কালার হয় সেটাতে ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর ঠিক এরকম কালারটা হয়ে যাবে। অ্যান্ড এটা ঠান্ডা হয়ে গেলে এরকম একটা কন্টেনারে ঢেলে নেবে। এটা এক সপ্তাহ মতো তোমরা হেয়ারে ইউজ করতে পারো। আমি কিন্তু এটা আজ থেকে অ্যাপ্লাই করতে শুরু করলাম। খুব বেশি করে কিন্তু অ্যাপ্লাই করিনি, কারণ এই সময়টাই এত ধুলো বসে, তো ড্যান্ড্রফ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অল্প করে অ্যাপ্লাই করে পুরো স্ক্যাল্পটাই মাসাজ করে নিয়েছি।
হুম, খাবো তো।
নিন।
মোটুকে খাবো আমি? বাবা, আমার পেটে অত জায়গা নেই। মামামের মামটা কই? ফুদিন ফুদিন, মামামের মামটাই ফুদিন। মাম্মামের মামটাই মানে ইনায়ার মামটাই ফু দিতে বলছি, ইনায়ারটাই। এটা ও রেডি করেছে ওর মাম্মার জন্য, যেখানে ওর যে ছোট্ট ছোট্ট খেলনাগুলো আছে সেগুলোকে দিয়ে মামামের জন্য রান্না করেছে। আর মাম্মাম ওর জন্য রান্না করেছে কি এটা মামা?
মাম।
সুজি।
সুজি।
হ্যাঁ, আপনি লাইক করেন সুজি?
আর সুজি আছে।
ফুদিন। আপনার মাংকি ফ্রেন্ডটা কই? মাংকি ফ্রেন্ডটা না, চেরি বুনি কই? চেরি বুনি? আপনার বিঙ্গো কই? বিঙ্গো? হ্যাঁ। আর মাম্মামটা কই? আপনার মাম্মাম? আর আমার ডলটা কই? আমার ডলটা? প্রাণ পাখিটা কই? আমার সোনা পাখিটা কই?
দলটা।
হ্যাঁ, আপনি আমার ডল।
দল। এটা।
এটা আপনার ডল।
এটা।
এটা আপনার ডল।
এটা।
এটা আপনার ডল।
এটা।
এটা আপনার ডলের আমব্রেলা। দেখবে এই ডলটার আমব্রেলাটা দিন
দিন দিন তবে দিন দিন দোয়াবে তামা না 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 দে।
এই দেখেন,
হয়েছে।
তামা নানা নানা ডে নয়, কাম এগেন অ্যানাদার ডে।
তা না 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 না
না বলুন কাম
তা না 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 না
না, come again another day.
Come again another day.
বলুন come again another day.
Another another day.
হ্যাঁ,
সুজিটা খাওয়ানো হয়ে যাওয়ার পর ও খেলা করছিল, আর যখনই আমি ওকে পড়তে বসার জন্য বলি, শুধু দেখো ও কেমন খ্যাপামো করছে আমার সাথে।
একটা হুড়হুড়ি করার পর কোনো রকম একটু বই নিয়ে বসিয়েছিলাম, মানে ও স্থিরভাবে পড়েনি, আমি জাস্ট ওর সামনে বলে বলে যাচ্ছিলাম, ও শুনছিল। এখন বানাচ্ছি ডিনার, রুটি আর চিকেন কষা। যদিও চিকেন কষা আমার হাজব্যান্ড বানাচ্ছে। চলো রুটিগুলো বানাতে বানাতে আজ আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে। যে কটা কথা আমি তোমাদেরকে বলবো সবই কিন্তু আমি এক্সপিরিয়েন্স করেই বলছি, আর এটাও বলছি যে এগুলো কিন্তু একান্তই আমার ওপিনিয়ন। তো ফার্স্ট বলি, ওভার থিঙ্কিং, ইমোশনাল, ডিপ্রেশন, এই তিনটে কিন্তু আমার নেচার বলতে পারো। ভুগলাম খুব এগুলোর জন্য, প্রায় তিন চার মাস হবে। এগুলো যার মধ্যেই একটু বেশিভাবে বিদ্যমান তারাই কিন্তু ভোগে। But now at the time জীবনটাকে ইজি করতে না, আমি জীবনে চলার পথটাকে স্মুথ করতে এবং টেনশন ফ্রি করতে সব কিছু ছেড়ে দিয়েছি সৃষ্টিকর্তার ওপর। অনেক ভেবেছি, কষ্ট পেয়েছি, কেঁদেছি, আমি কেন কেন হলো এমন, আমার দোষটা কি, এক্সেট্রা। বাট আর নয়, যতটুকু আল্লাহ আমার জন্য লিখেছেন বা যা লিখেছেন যেমনভাবে সেগুলো জীবনে আসবে, আমাকে মেনে নিতে হবে। সব কিছুর মালিক তো তিনিই না, তিনি যেটুকু লিখেছেন সব কিছু তার ইচ্ছেতেই হচ্ছে, তাই আমি তার ওপরই ছেড়ে দিয়েছি। আল্লাহ আছেন আর তিনিই ভরসা। আশা করছি সবাই বুঝতে পারলে আমি কি বলতে চাইলাম। মানে যাদের মধ্যে ইমোশন বেশি কাজ করে, অল টাইম কোনো ব্যাপারে ডিপ্রেস থাকো এবং ছোটো ছোটো বিষয়ে ওভার থিঙ্ক করো, please stop this and let it go. সৃষ্টিকর্তা আছেন এবং তার ইচ্ছাতেই তো সব কিছু হচ্ছে। তিনি সব কিছুর মালিক, তিনি আমাদের একমাত্র ভরসা, মনে রেখো। এক্সপিরিয়েন্স বলি অন্ধবিশ্বাস এবং ট্রু লাভের ওপরে। এটা বলবো না কাউকে বিশ্বাস করো না বা কাউকে মন থেকে সত্যিকারের ভালোবাসা দিও না, জাস্ট এটুকু বলবো যে বি কেয়ারফুল। আমরা যখন কোনো মানুষকে ট্রু লাভ করি তখন এক্সট্রা কেয়ার, এক্সট্রা ইফোর্ট, নিজের জন্য না ভেবে শুধু তার জন্য উভয় দিকের চিন্তা মাথায় রাখা এবং তার ছোট বড় যে কোনো মিথ্যা আমাদের কাছে তখন সত্যিই লাগে। এটাই বাস্তব যে লাগবেও, because আমরা তো মন থেকে ভালোবাসা করছি না, মানে ভালোবাসাটা দিচ্ছি, ট্রাস্ট মি। বাট যখন এই ভুল ভাঙবে যে কেউ কারণ না এবং ট্রু লাভ বলেও কিছু হয় না এবং ট্রাস্ট এতটাই মূল্যবান যে যে কেউ এর দামও দিতে পারে না, তখন তুমি কিন্তু ফুললি সফট হয়ে যাবে। সো লাইফে খুব লাকি হলে বা আল্লাহ চাইলে তোমার সাথে এমন ঘটাবে না, বাট আমার এক্সপিরিয়েন্স যে ঘটবেই একবার না একবার হলে। সো আগে থেকেই সতর্ক থাকো এবং নিজের কিমতি সময়, ভালোবাসা, ইফোর্ট এগুলো যেন সঠিক জায়গায় সঠিক মানুষদের সাথে কাজে লাগানো যায় সেই চেষ্টা করো, ব্যাস। দিন শেষে কোনো বিশ্বাসঘাতক বা প্রতারকের জন্য যেন তোমার এমন মনে না হয় যে আমি এগুলো কার জন্য করেছি বা কেনই করলাম, আমার ভ্যালুটা কোথায়, আমার ওর্থ কী, এক্সেট্রা। So be careful. আজকের মতো আর একটা লাস্ট এক্সপিরিয়েন্স শেয়ার করব, সেটা হচ্ছে বাঁচো তো আজকের জন্য বাঁচো। কারণ আমরা সবাই জানি যে everything is temporary, nothing is permanent, nothing is permanent.
সো আজকের জন্য বাঁচো। First love yourself. নিজে না ভালো থাকলে অন্যকে ভালো রাখা অসম্ভব। নিজের টেক কেয়ার করো, নিজের ভালো লাগার কাজগুলো করো, মন খুলে হাসো, মাঝে মধ্যে স্থান পরিবর্তন করো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঘুরতে বেরো, ছোটো ছোটো শখগুলো পূরণ করো। কাল হবে, কাল করব, কাল যাব, এই কাল ছেড়ে দাও। অনেক সময় চোখ বন্ধ করলে কালকে কিন্তু সেই চোখ আর নাও খুলতে পারে। তো সৃষ্টিকর্তার আদেশে যদি চিরঘুমের দেশে চলে যায় তাহলে কিন্তু কালকের লিস্টটা কালকের জন্য পড়ে থাকবে, মানে আর সেটা জন্মেও পূরণ হলো না। তাই যতটুকু পসিবল হবে আজকেরটা আজকের জন্য বাঁচো। তো আমাদের জীবনে কিন্তু একদম চিরন্তন সত্য, তাই না? এটা আমরা সবাই জানি। আর এই সত্যটা কঠিন হলেও কিন্তু বাস্তব। গাইজ, এগুলো জ্ঞান হিসেবে নিও না, এগুলো কিন্তু আমার সব এক্সপিরিয়েন্স, প্রথমেই বলেছি। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখছো এটা কিছুদিন আগের, হাজব্যান্ড এনে দিয়েছিল, তো তো তখনই করে রেখেছিলাম ভিডিওটা। গেছিলাম পাশের বাড়িতে, আমাদের ছোট্ট মিঠির আজকে বার্থডে ছিল। এটা হচ্ছে ওর বার্থডে কেক, রসগোল্লা, পায়েস, সব বেলুন টেলুন দিয়ে সাজিয়েছিল। আর এখানে আমি এসে ওকে একটু কোলে নিয়েছিলাম, একটু আদর করলাম।
Day to you. Happy.
এখানে কিছুক্ষণ এনজয় করার পর তারপর বাড়ি চলে এলাম। আর এখন আমার হাতে যেটা আছে কালো চানা বলে যেটা লেখা, সেটা হচ্ছে আমরা র ছোলা যেটাকে ভিজিয়ে খাই সেই ছোলা। আর এটা হচ্ছে গ্রিন মুগ ডালের প্যাকেট। এগুলো সারা রাত ভিজিয়ে রাখার পর তোমরা কাঁচাও খেতে পারো, আবার আমরা সিদ্ধ করে খাই বেশিরভাগই। ছোলাটা শেষ হয়ে গেছিলো আর গ্রিন মুগ ডালটা এখনও ছিল, কিন্তু হাজব্যান্ড দুটো একসাথে আবার অর্ডার করে দিয়েছে, তো চলে এসেছে। আর আমি এটা দেখিয়ে বলছিলাম যে কত সুন্দরভাবে প্যাকেজিংটা করা আছে, মানে ভেতর থেকে এমন দেখাচ্ছে মনে হচ্ছে একটা বয়মের ভেতর ভরা আছে। হাজব্যান্ড চিকেনটা কষছিল, তো ওর প্রায় কমপ্লিটের দিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করব না, অনেক বকা হয়ে গেছে অনেক। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটি ভালো লাগে, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। টাটা, ভালো থেকো সবাই।